আমরা এখন
আমরা বড়লোক না হয়েও বড়লোক, আমরা বড়লোক না হয়ে
আমরা এখন সানবাথ নিচ্ছি। কখন বেরোলে? অনেকক্ষণ আগে বেরোচ্ছি আমি, এই বেরোচ্ছি।
ঠিক আছে, দিচ্ছি।
হ্যাঁ দাও দাও। হ্যাপি হোলি। আমিও তোমাকে দিই। আমি মুখোশ নিয়ে আছি, কিন্তু মুখোশ আর পরা হয়নি, তার আগে আমাকে রং সব মাখিয়ে দিয়েছে। চলো গাইস, হ্যাপি হোলি। আমি এখন এবার একটু মুখোশটা পরে নিই। নে তুই পরে নে তোর মুখোশ।
আমি এখন পরবো না, রাস্তা দিয়ে যাবো না, চোখে ঠিক মতো যদি দেখতে না পাই।
রাস্তা দিয়ে যাবে তাহলেই তো ভালো। ও তাহলে আমিও এখন পরছি, তাও এখন পরে নিচ্ছি। কেমন লাগছে?
দারুন দারুন।
যাই হোক, এইভাবেই যাই ভাই, রাস্তা দিয়ে যাবো। চলো। হোলি বলো, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ये बलम में पीछे कारी जो तूने मुझे मारी। ও আমি একা একা এনজয় করছি। আবার বেশি রং খেলতে ভালো লাগে না, মানে ভালো লাগে, তারপরে যে অবস্থাটা অবস্থাটা হয় না যে ওঠানোর, ওটা বিশাল বড়। কিন্তু গোটা রাস্তা কেমন ফাঁকা ফাঁকা, সবাই গেছে ওই সবে রাঙ্গলি ফাঙ্গলিতে, জানো। এই গোটা রাস্তা ফাঁকা, আমাদের জন্য খুব ভালো। আমরা এনজয় করছি, তোমরাও এনজয় করো। কারণ যতক্ষণ পারবো মোবাইলটা শুকনো শুকনো অবস্থায় অন করবো, কারণ ভেজা অবস্থায় তো আমার মোবাইলই না একদম ভিজে একাকার হয়ে যাবে না। চলো, রাস্তার অবস্থা খুবই ফাঁকা, আপনারা দেখছেন চারিদিকে। হ্যাপি হোলি। এটা পিঠে মার, পিঠে মার, শান্তনু তাকে, শান্তনু তাকে। এই বল হ্যাপি হোলি বল। এই রিকু একটু পরে, রিকু সাদাটা পরে। এখন দাঁড়া, মোবাইলে ব্লক করছে তো মোবাইলে ঢুকে যাবে।
হ্যাপি মোবাইল
না, একটু পরে, একটু পরে। আপনি দেখা যদি আমার রং দে, আমার। আরে নে না, নে না, দে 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 দে। ময়দাটা ভালো, আরে ভাল লাগে সাদাটা, দে না, ময়দা তো। ময়দাই তো। শাকচুন্নি মনে রং।
একটু ভিডিও কর, ভিডিও কর।
মাথায় সবাই আমাকেই পেয়েছে। হ্যাঁ, আরেকবার মাখা ভালো করে। না, এটাই হাতটাই গোলাও ভাই, রং এনো না। না, এটাই হাতটাই গোলাও ভাই, রং এনো না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
লোকে মুরগি পায় না, আমার মুরগি পেয়েছে।
তো গাইস আমরা ফাইনালি খাচ্ছি, ফাইনালি লস্যি খাচ্ছি। লস্যিতে পুরো রং মেখে হয়ে গেছে রঙ্গোলি লস্যি। রঙ্গোলি লস্যি খাচ্ছি, দারুণ টেস্টি, লস্যিটা ভালো, ইয়ামি ইয়ামি, খুবই ভালো বানিয়েছে, খুবই ভালো বানিয়েছে। আর হোলিতে একটু লস্যি ভালো লাগে বল। তো বন্ধুগণ আমাদের এই মুখোশ তো ফালতুই থাকলো, আমরা জমিয়ে রং খেলছি, তার মধ্যে একটু বোরিংও হচ্ছি, এখন মজাটা হচ্ছে। এবার চলো, এবার আমার মনে হচ্ছে গায়ে জল ঢালি। হয়ে গেছে রিকু, আর না।
ভাই একটা ছবি তোলো, এবারে সবাই মিলে একটা ছবি তুলি। রিপু দাদা, হ্যাঁ চলো সবাই ছবি তুলি।
তাহলে উড়ছে না। এই ওই সিনেমাটিক শট নেবো। জয় মাতা দি।
এই চল
আয় এদিকে, তুই কোথায় যাচ্ছিস? এই তুই বসে গেলি কেন? উপরে বসে গেলি কেন?
কাকিয়ে বাজছে না হবে।
বল দিস এখন।
আমাকে আমাকে
এই নে, তুই বল।
পুরী থেকে এসছি মনে হচ্ছে রে।
চলো, আমি মাম পায়খানা চেপেছে।
হ্যাঁ বলছি, ছয়শো টাকা বলছি, ছয়শো টাকা বলছি।
দা দা দা
মা তুমি একটু ধরো আমাকে, আমাকে আমার বরকে একটু করে দিই।
এই না, ও শ্যাম্পুই হয়নি, এইগুলো সব মুখ করে আছে।
দাঁড়াও, জল ঢালাতে আরো আমার কালার দেখো, দেখো কালার।
এই তো তোর এদিকে দুদিকে শ্যাম্পু হয়নি।
এই না বিশ্বাসঘাতকতা।
ওর হাগু পেয়েছে।
ওর হাগু।
কেমন মজা বল, কেমন মজা
এই যে জোকারটা আরম্ভ করলো।
আর তুমি ওপর দিকে একটু দে।
এই হলো আমাদের বড় লোকেদের সানবাথ।
হ্যাঁ,
বড় লোক বড় লোকদের আমাদের সানবাথ হচ্ছে। আমরা এখন সানবাথ নিচ্ছি, কি অবস্থা, আমরা এখন সানবাথ নিচ্ছি মেয়ার মাঠে বড় লোকদের সানবাথ হচ্ছে।
আমরা বড়লোক না হয়েও বড়লোক, আমরা বড়লোক না হয়ে
আপনারা দেখতে পাচ্ছেন এটা ইনভিজিবল বাথটব আছে। চলো গেলাম, হ্যাঁ মাম নিচে গেলাম।
তো গাইস প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম, রং টং খেলে প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম, প্রচন্ড ঘুমিয়েছি। তো এখন আমি যাচ্ছি মামার বাড়িতে, তো চলো। দোল স্পেশালে সোনাই আর পিঙ্কিদি স্পেশাল ট্রিট, চপ আর জিলেপি।
মানে কি চপটা না
চপ খেলে ঠান্ডা ভালো লাগে।
খুব সুন্দর, খুব ভালো।
ভালো।
ভেজিটেবলের যে বিট, তাহলে সেই বিটটা একটু নেই।
না, এটা বিট নেই। হুম গাইস এই দেবাদেবী বাকি ছিল, তো এই দেবাদেবীরা চলে এসছে, মাসাজ খাচ্ছে এখন।
দোকান যাচ্ছে মালদা, কি করে নোংরা হবে, স্টপেজ কোথায়, লোক উঠবে, যে কটা রিসর্ট আছে সে কটা।
এই যে কটা উঠছে সে কটাই তো নোংরা করবে।
আমরা কোথায় এসেছি বল?
Town hall.
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম অনেক রং চঙে একটু আলো ভালো থাকবে, কিন্তু এ তো অন্ধকারই হয়ে আছে।
হ্যাঁ, প্রতিবার সেরকম হয় না, এখন সব মানে এনার্জি এখন দিনের পর দিন কমে যাচ্ছে এনার্জি সবার।
হ্যাঁ, সকালের দিকে বিশাল ভালো থাকে।
হ্যাঁ, সকালে এখানে দুদিন ধরে প্রোগ্রাম হয়, কালকে প্রোগ্রাম হয়েছে এখানে অবশ্য।
হুম, তো চলো গিয়ে দেখি, তারপর আমরা খেতে যাবো। এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে, এখানে টাইম পাস করতে এসেছি বেসিক্যালি, তাই না?
হ্যাঁ, টাইম পাস করছি এখন।
ভালো, কিন্তু এটা আলো টালো দিলে বেশ ভালো হতো।
মনে করো আমি নেই।
ব্যাস হয়ে গেছে, ভালো ফুটেজ দিয়ে দিয়েছো।
দিন পর পাপড়ি চাট খাচ্ছি টাউন হলে।
হ্যাঁ, এখন আমরা পাপড়ি চাট খাচ্ছি টাউন হলে। হ্যাঁ দুটো,
দুটো পাপড়ি।
এই তাহলে আবার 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 দোসা খাবো না রাতে?
হ্যাঁ ডিনার।
ঝাল আছে?
বর্ধমান দিয়ে চাপ নেই, কিন্তু সত্যি কথা সব চাপ।
ওটা ঝাল নেই মুখে নিয়ে তোর ঝাল ছাড়া।
কোথায়
দেখি খেয়ে
বলছি কি তোর গাড়িতে কি তুই আর রিপু আছিস নাকি?
ভালো করেছে, দারুণ করেছে।
না না খাবো না মাম।
থাকলে থাক, আমরা যাচ্ছি।
তাহলে আমি খাই।
হুম,
থাক, রিভুরা চলে আসুক না স্পট, আমি আপনি চলে আসবো না স্পট একটু পর।
অনেকদিন পর ভাই এটা পেলাম, অনেকদিন।
একটু থাক, একটু থাক, দরকার আছে।
আমি অনেকদিন পর খাচ্ছি, কিন্তু দারুণ করেছে, ভালো করেছে, দারুণ। আর
কে যাবে?
ফাটাফাটি।
এই যা চাটনি নেয়, পাঁপড় গুলো খুব সুন্দর,
বয়স হয়েছে,
তুই যাবি নাকি?
পুরো ক্রাঞ্চি ক্রাঞ্চি পাঁপড়।
চাটনি বেশি নিচ্ছে, কিছু ব্যাপার আছে নাকি কে জানে।
ঠিক আছে, তুই না গেলে থাক, ঠিক আছে।
টাউন হলে ঢুকতেই ওটার দোকান। আমরা এসেছি এনি টাইমে খেতে, তো এখানে ধোসা পাওয়া গেল না, ধোসা শেষ হয়ে গেছে। আমরা এখন নুডলস খাচ্ছি। আমার বরের পেটের অবস্থা খুব শোচনীয়, কারণ দুপুরবেলায় প্রচন্ড খেয়েছে, তাই জন্য ও কিছু খাচ্ছে না। তো চলো আমরা এখানে এই ব্লগটা শেষ করবো। ব্লগটা ভালো লাগলে like, share, subscribe and also comment. Guys finally চলে এসেছে আমাদের কাছে ভেজ নুডলস। ধোসা অর্ডার দিয়েছিলাম, ধোসা শেষ হয়ে গেছে, আমরা নুডলস দিয়ে কাজ চালাচ্ছি।
দারুণ করেছে।